দর্শক, আপনারা দেখতেছেন প্রেমের টানে একটি মেয়ে চলে আসছে। এই যে সেই মেয়েটি, যাকে আমরা দেখার জন্য চলে আসছি। এখন একটু কথা বলার চেষ্টা করব।
তুমি খাওয়া দাওয়া কি এরা কিছু দেয় নাই, না তুমি খাও নাই?
এ বাবুরা, এ দাঁড়াও, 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 দাঁড়াও। তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায় এখানে?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, আমরা শুনছি এখানে নাকি প্রেমের টানে একটা মেয়ে আসছে। তোমরা শুনছো?
জি।
হ্যাঁ?
জি।
শুনছো? কোথায়? কোন বাড়িতে? কোন বাড়িতে? কোন বাড়িতে?
ওই বাড়িতে।
ওই বাড়িতে? তোমার কি হয়? তোমার কার কাছে আসছে? কার কাছে?
কাকার কাছে।
তোমার কাকার কাছে আসছে। দেখি, দেখি, তুমি তো কিউট, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। তোমার কাকার কাছে আসছে?
জি।
তোমাদের বাড়ি কোন বাড়ি?
এ বাড়ি।
তোমার কাকা কি আছে এখন বাড়িতে?
জি না।
বাড়িতে নাই? কোথায়? ঢাকা?
জি।
এখন ঢাকায় আছে। এখন কি আমাদেরকে নিবে?
জি না।
না, আমরা একটু যাবো, চলো।
না।
হ্যাঁ?
জি না।
কেন? তোমরা কি করবে এখানে?
আমরা এখানে খেলাধুলা করি।
তো আমরা একটু তোমার চাচি আম্মারে দেখে আসি, চলো না, দেখি যাই, আমরা একটু যাই, ঘুরে আসি, চলো। নিবে নি?
জি না।
এই চলো না, তুমি চিনো? তোমার কি হয়? তোমার কাকি? হ্যাঁ? হ্যাঁ?
জি।
তো আমাদেরকে নিয়ে চলো না।
না, আমরা খেলাধুলা করি।
হ্যাঁ? খেলাধুলা করতে। এ, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কারা?
চাচা।
জি।
আমরা অনেক দূর থেকে আসছি, বুঝছেন?
বলেন।
আমরা আসছি এখানে নাকি প্রেমের টানে একটা মেয়ে আসছে কোন জায়গা থেকে দেখার জন্য।
দেখেন, আমি এই ওয়ার্ডের মেম্বার।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন নি?
জি, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনারা?
এই আছি আলহামদুলিল্লাহ। আমরা আসলে মিডিয়ার লোক দেখতেছেন, আমরা আসছি অনেক দূর থেকে। আমরা শুনছি নাকি এই আপনাদের এই বাড়িতে নাকি একটা মেয়ে আসছে, অন্বেষণ করতেছে তাকে বিয়ে করার জন্য। আসলে ঘটনা কি কতটুকু সত্য সেটা জানার জন্য আমরা আপনার কাছে এখন জানবো, নাকি আপনিও দেখতে চান, কোনটা?
আমি শুনছি আমার কাছে ছেলের পক্ষ থেকে ছেলের বাবা এবং ভাই কিছুক্ষণ আগে গেছেন।
ছেলে কি দেশের বাইরে না ঢাকায়?
না, ছেলের ভাই আর ছেলের বাবাই গেছে।
আচ্ছা, আচ্ছা।
ছেলে ঢাকায় থাকেন।
আচ্ছা, আচ্ছা।
এখন আমি জাগাত গেলে হয়তো কি হাছা কি মিছা প্রত্যক্ষভাবে জানতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলেন, আমরা সবাই মিলে যাবো। এই তোমরা চলো, চলো, চলো।
চলেন।
কই? দর্শক শ্রোতা, আমরা এখন ভিতরের দিকে যাব। একটি মেয়ে আসছে প্রেমের টানে চাঁদপুর থেকে। আমাদের সাথে আছেন অত্র ওয়ার্ডের মেম্বার এবং এলাকাবাসী। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, সবাই আসছে ভিড় করার জন্য। আমরা যাব এখন ভিতরের দিকে। ক্রমান্বয়ে আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওতে যুক্ত হচ্ছেন অবশ্যই সবাই কমেন্ট করার জন্য সবাইকে অনুরোধ করব। আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, লেখাপড়া করছে নাকি লেখাপড়ার আর অন্য কারো কোনো কিছু করছে না, কার সাথে প্রেম করছে, সম্পর্ক করছে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখা আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর প্রতিটি অভিভাবকের উচিত এই ভিডিও দেখে অবশ্যই আপনার সন্তানের দিকে লক্ষ্য রাখা। আমরা এখন ভিতরে যাব, ভিডিওটি একটু কন্টিনিউ করুন দর্শক শ্রোতা, আর কথা নয়।
কাকা কোন বাড়ি? কাকা কোন বাড়ি? এই বাড়ি? ওই যে অনেক গাড়ি টাড়ি তো আছে, অনেক লোক আসছে সম্ভবত দেখার জন্য। কোন বাড়িতে আসছে? কোন বাড়িতে? এই বাড়িতে। এই কাকা, কাকা ঢুকেন, একটু ঢুকেন, আপনার ছাড়া তো যাইতে পারতেছি না আমরা। দর্শক, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন।
ও আরিফের বাপ আছেন বাড়িতে? আসেন।
এই, এই টুনটুনি, এদিকে আসো, তোমরা এদিকে আসো। তোমরা দেখছো, তোমরা দেখছো?
জি।
হ্যাঁ?
জি।
পছন্দ হয়েছে তোমাকে?
জি না।
পছন্দ হয় না?
জি।
পছন্দ হয় না। তোমার নাম কি?
আনিশা।
আনিশা। তোমার নাম কি?
মুনতাহা।
মুনতা। তোমার নাম?
মাইমুনা।
মাইমুনা। তোমার নাম?
মুশফিকা।
মুশফিকা। তোমার নাম কি গো?
সোহানা।
সোহানা। আমরা এখন সবাই মিলে ভিতরে যাবো, চলেন ভিতরে যাই। ভিতরে কার্যক্রম চলতেছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করতেছি। দর্শক, আসলে এই বাড়ির ভিতরে আছে সেই মেয়েটি। আমরা যদি অনুমতি পাই তাহলে আমরা ভিতরে যাব ভিডিও করার জন্য। যেহেতু এটা একটা ফ্যামিলি। কাকা কি বলে?
আসেন, আসেন, আপনি আসেন।
হ্যাঁ, আসবো?
হ্যাঁ, আসেন। আরিফের বাপ বাড়িতে আছেন?
দর্শক, আমরা যাচ্ছি।
কে?
উনি আসছে?
হ্যাঁ, দেখতে তো ওরকমই লাগতেছে।
একটা চেয়ার দাও না, একটা চেয়ার দাও, অনেক সময় দাঁড়িয়ে আছে, মেম্বার সাহেব আছে, একটা চেয়ার দেন না, একটা চেয়ার দাও।
একটা চেয়ার আনো।
দর্শক, আপনারা দেখতেছেন প্রেমের টানে একটি মেয়ে চলে আসছে। এই যে সেই মেয়েটি, যাকে আমরা দেখার জন্য চলে আসছি। এখন একটু কথা বলার চেষ্টা করব, আসলে কি তার ভূমিকা, কি তার চিন্তা ভাবনা, কেন বা আসছে, কি মূলত সেটা শুনবো।
বসেন।
আমরা এখন সেই মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করব। এখন মেম্বার সাহেব, এখন কি করবেন বলেন?
এখন এরে জিজ্ঞেস করতেছি, এই তো তোমার নাম কি গো?
শিমু।
তুমগো বাড়ি কই?
চাঁদপুর।
তুমি কখন আইছো?
সকালবেলায়।
কিল্লে আইছো, কেমনে আইছো?
আরিফের লগে প্রেম।
কতদিন যাবত?
3 বছর।
আরিফ তো শুনছি এখন বাড়িতে নেই। আরিফ কি বাড়িতে আছে?
জানি না।
আরিফ না ঢাকা?
জানি না।
তো এখন তোমার উদ্দেশ্য কি বলো? আমি এই ওয়ার্ডের মেম্বার, আমার কাছে বলো, তুমি নির্দ্বিধায় বলো।
আমাকে বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে, এখন সে প্রতিষ্ঠিত হইতে হইব, তার বাবা মা, তার গার্ডিয়ানও তো আবার রাজি থাকতে হইব।
মেম্বার সাহেব, আপনি এটা কি কন? গার্ডিয়ান রাজি থাকতে হইব কিল্লাই?
না,
এই যে ছেলেটা 3টা বছর প্রেম করছে মেয়েটার লগে, এখন আপনি করেন এই কথা?
না না, ঠিক আছে, এটারও একটা সলিউশন আছে, দিমু, কিন্তু মেয়েটারও তো জিজ্ঞেস করা দরকার যে সে না যাচাই বাছাই না করি তার মত মতে তার ইচ্ছা মতে প্রেম করছে 3 বছর যাবৎ, 3 বছর গড়াই গেছে গা, এখনো সে হুট করে এখানে আইসা পড়ছে, তার আগে ইয়ে করা উচিত ছিল না? তারপর আরিফে যে তুমি কি করবা?
আচ্ছা, এখন কি করবে জিজ্ঞেস করেন।
আমার বিয়ে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো তুমি খাওয়া দাওয়া কি এরা কিছু দেয় নাই না তুমি খাও নাই?
মেম্বার সাহেব শুনেন, একটা মেয়ে আসছে, ওনার আগে তো মিললো না, যাতে ওনাকে ছেলে, বুঝছেন? এক কাজ করেন, ডাকিয়ে আনি ঘরের ভিতরে ঢুকাই দেন, মিলেমিশাই বিয়ে একদিন পরে হোক আর দুই দিন পরে হোক হবে, এখন আপাতত ঘরে ঢুকাই দেন না, মেয়েটা তো অনেক কষ্ট পাইতেছে না।
না সেটা তো কর্মুয়ে। না আরিফে তো বাড়িত নাই, আরিফে মনে হয় ঢাকা কেন গো নাকি বাড়ি?
ফোন দেন, নাম্বার বন্ধ কোথায় কিনা দেখেন।
বন্ধ।
মোবাইল নাম্বার বন্ধ,
জি।
মোবাইল নাম্বার বন্ধ, এখন বন্ধ পাইছি। এখন তুমি এখানে পরিচয় আছে কিভাবে? এই যে এদের বাড়ি এখানে কেমনে জানো তুমি?
আইডি কার্ড ছিল।
মানে আইডি কার্ডের ফটোকপি ছিল তোমার কাছে?
জি।
হ্যাঁ, এটা ধরে তুমি চলে আসছো।
জি। জি।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা যেই ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত আসছিলাম, প্রেমের টানে একটি মেয়ে আসছে, দেখতে পাচ্ছেন মেম্বার সাহেবও আছে সাথে। যেহেতু মেম্বার সাহেব আছে তাহলে অবশ্যই সমাধানও আছে। দর্শক শ্রোতা ভালো থাকবেন ইনশাল্লাহ। মেম্বার সাহেব তাহলে একটু ঘরে ভরে দেন, মিলমিশ করে আরিফের মার কাছে ঘরে ভরে দেন, যান
হ্যাঁ হ্যাঁ সাই, এই উঠো উঠো, এই উঠো, তুমি উঠো। এই আরিফের মা কই গো?
ও তো সামনে আছে।
তাই এই মেয়েরা গরম নি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, রাখার ব্যবস্থা করেন, পরে এটার একটা ব্যবস্থা করি আমি চাই আরিফের লগে যোগাযোগ করি, বিয়া শাদি এবার যেটাই হোক, একটা মেয়ে চলিয়ে এসে 3 বছর পর্যন্ত আপনাকে পোলায় এই যে প্রেম করে, আপনারা তো কিছু জানেন না বলেন না।
মেম্বার সাহেব। আচ্ছা এদিকে আইয়েন না।
যান ঘরে যান, ঘরে যাও।
আচ্ছা যাক, আপনি আসলে অনেক সুন্দর একটা কাজ করছেন, আপনার অসংখ্য ধন্যবাদ যে আসলে ঘরে ভরে দিচ্ছেন মেয়েটাকে, অনেক কষ্ট পাইছে এত সময় পর্যন্ত। তো ভালো থাকেন।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ।